শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 11ই আগস্ট সোমবার। এবার শুনুন আজকের সবথেকে গুরুত্বপূর্ণ খবর। রাজ্যে আসন্ন এসআইআর এর জন্য রাজ্যের প্রত্যেকটি জেলায় 2005 সালের ভোটার তালিকা প্রকাশ। আপনার মোবাইলের মাধ্যমে কিভাবে ভোটার তালিকা ডাউনলোড করতে পারবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। রাজ্যে আসন্ন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর জন্য খুব প্রয়োজনীয় নথি হিসাবে 2005 সালের ভোটার তালিকা অনলাইনে প্রকাশ করা হয়েছে। খুব সহজে এটিকে আপনারা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। এই তালিকা ডাউনলোড করতে হলে আপনাকে ceoassam.nic.in ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। ভোটার তালিকা ডাউনলোড করতে হলে আপনাকে 2005 সালের অনুযায়ী জেলা সংবিধান সভা কেন্দ্র এবং ভোট গ্রহণ কেন্দ্রের নাম অথবা নম্বর উল্লেখ করতে হবে। সংশ্লিষ্ট ভোট গ্রহণ কেন্দ্রের ভোটার তালিকা ডাউনলোড করার পর আপনাকে তালিকা থেকে আপনার নাম খুঁজে নিতে হবে। আমি আবারও আপনাদেরকে ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি, ceoassam.nic.in। তালিকাটি আপনারা যে কোনো গুগল অথবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে সহজে বের করতে পারবেন। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।